আসসালামু আলাইকুম। আমাদের এখানে টানা তিন চার দিন বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির কারণে আমরা ফার্মে কোনো কাজই করতে পারতেছিলাম না, যার কারণে কাজ অনেকগুলো আটকায় ছিল। তো আজকে একটু বৃষ্টি কমছে, যার কারণে সকালবেলা চিন্তা করছি যেগুলো কাজ আটকায় ছিল সব কাজগুলো আজকে সেরে ফেলবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে আমরা কি কি কাজ করছি বৃষ্টি অফ হওয়ার ফাঁকে। তো তার জন্য সকাল সকাল আমরা ফার্মে চলে আসলাম, যেখানে আমাদের কিছু বাচ্চা ব্রুডিং করতেছিলাম ওইখানে। আর যেহেতু বাচ্চাগুলো ফ্লোরে ছেড়া ব্রুডিং করতেছিলাম, তার কারণে আজকে ফ্লোরটা আমরা পরিষ্কার করবো, কারণ বৃষ্টির কারণে ছেদ ছেদ হয়ে গেছে। আর ভুসিগুলো যেহেতু আমরা কাঠ কাঠের ভুসি দিছিলাম, এই ভুসিগুলো একটু ভিজে গেছে, যার কারণে একটু গ্যাস হয়ে গেছে। আর এই গ্যাসটা কিন্তু যে কোনো জিনিসেরই অনেক ক্ষতি করে। গ্যাসের পাশাপাশি যদি আপনার ভুসিগুলা ভিজা যায়, ভুসিগুলা থেকে আপনি যে কোনো একটা জীবাণু হয়ে যেতে পারে, যার কারণে পাখিগুলা মারা যেতে পারে, ভাইরাস আক্রান্ত হয়ে যেতে পারে। তো তাই এদিকে আমাদের খেয়াল রাখতে হয় যাতে ভুসিগুলা বেশিক্ষণ ভিজে না থাকে, বা বেশি ভিজা থাকলে ভুসিটা চেঞ্জ করে দিতে হয়। আর মূলত এটা যদি বৃষ্টি না হয় তাহলে আমরা দশ দিন পর পর চেঞ্জ করি। আর যেহেতু বৃষ্টির কারণে ভুসিগুলো একটু ভিজে গেছে আর ফ্লোরও ঘামাইছে, ঘামানোর কারণে ভুসিগুলো একটু ছেদ হয়ে গেছে, তার জন্য আজকে আমরা তিন দিন পরে ভুসিটা চেঞ্জ করে দিতেছি। আর আমরা চেষ্টা করি বৃষ্টির দিনে দুই দিন বা তিন দিন পর পর ভুসিটা চেঞ্জ করার জন্য, যাতে আমাদের ফ্লোরের মানে ভুসিটা ভিজা না থাকে, শুকনা থাকে, আর পাখিগুলো ক্ষতি কম হয়। এই যে ফ্লোরটা ভিজা যাওয়ার কারণে ভুসি নিচে লেগে গেছিলো দেখতেছেন, এই ভুসিগুলো আমরা অনেক কষ্টের কারণে পরিষ্কার করছি, পুরো পরিষ্কার করতে পারিনি, যার কারণে পরে ঝাড়ু দিয়ে দিতেছিলাম যাতে ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যায়। আর আল্লাহর রহমতে আমরা পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এই পাখি থেকে ডিম উৎপাদন করে একটা বড় আকারে খামার তৈরি করতে পারি। আমাদের চিন্তা কি এখান থেকে যে পাখিগুলো হবে আমরা এগুলো প্যারেন্টস করবো, আর এগুলো ডিম দিয়ে আমরা ইনকিউবেটারে ফুটাবো। তা আল্লাহর রহমতে আমাদের এখানে প্রায় একশোর উপরে পাখি আছে, যদি আমরা যে কটা প্যারেন্টস হবে ওই কটাই বানাবো। আর এখান থেকে আমরা ডিম উৎপাদন করে মানে বাচ্চা মেশিনে ফুটানোর পরে আর কি আমরা খামারটা বড় করব। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। আল্লাহর রহমতে আমাদের ঘরটা পরিষ্কার হওয়ার পরে পাখিগুলোর খাবার দিয়ে দিচ্ছি, আর পাখিগুলো খাবার খাচ্ছে অনেক সুন্দর করে আলহামদুলিল্লাহ। আর এই যে পাশে আমাদের কিছু প্যারেন্টস আছে, এখান থেকে আমরা ডিম পাচ্ছি, যে এদের ময়লাগুলো পরিষ্কার করে দিতেছি একবারে। এদের ময়লাটা আমরা দুই দিন ধরে পরিষ্কার করতে হয়নি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমরা যেখানে ময়লাটা ফেলতেছি এখান দিয়ে হচ্ছে আমরা একটা পানি যাওয়ার রাস্তা রাখছি, যাতে এখান থেকে পানি মারলে ময়লাগুলো সব পিছনে চলে যায়। আর এই যে আরেকটা ট্রে ছিল লাস্ট, এই ট্রেটা পরিষ্কার করে দিতেছি। অনেকে মনে করে যে কোনো খামার করা অনেক সহজ, কিন্তু ভাই এগুলা যখন গন্ধটা আপনার নাকে যাবে আপনার সহ্য করতে পারবেন না। আমরা খামারে যা কি কি জিনিস সহ্য করি তা আপনাদের চিন্তার বাইরে। খামার করা এত সহজ না, দেখতে মনে হয় অনেক সহজ, ভিডিওতে অনেকে দেখায় যে খামার অনেক তাড়াতাড়ি মানে সহজে একটা জিনিস ইনভেস্ট করলে খামার হয়ে যায়, কিন্তু এত সহজ না ভাই, অনেক পরিশ্রম দিতে হয়, অনেক কিছু সহ্য করতে হয় আমাদের খামারিদের। তা আল্লাহর রহমতে আমাদের রুমটা পরিষ্কার শেষ হয়ে গেছে। তো তার জন্য আমরা পাখিগুলোর খাবার দিয়ে দিতাম সকালবেলা, কারণ আমরা রুমটা পরিষ্কার করার পরে পাখিগুলোর খাবার দিয়ে পানি দেই, যাতে খাবারের পাত্রে বা পানির পাত্রে কোনো ময়লা না পড়ে। অবশেষে আল্লাহর রহমতে আমাদের এগুলা কাজও শেষ হয়ে যাওয়ার পরে বৃষ্টি এসে বসলো, যখন আমরা ভুসিটা দিতে পারিনি, ভুসিটা প্রায় এক ঘন্টা পরে দিলাম বৃষ্টি কমার পরে। এই যে আমরা দিয়ে দিতেছিলাম, মানে এতক্ষণ আমি গোসল করা শেষ হয়ে গেছে, পরে লুঙ্গি পরে ভুসিটা দিতেছিলাম। আর ভুসিগুলো দেওয়ার পরে পাখিগুলো অনেক মানে ভুসি নিয়ে খেলতেছিল, আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগতেছিল। একটা ফার্মিং এ মানে যে করে সে বুঝতে পারে যে একটা পাখি যখন সুস্থ থাকে বা ডিম পারে, নিজে বাচ্চা ফুটানোর পরে এই জিনিসটা কতটা সুন্দর বা কতটা ভালো লাগে, দেখার মতো অনুভূতি অনেক ভালো লাগে, যেটা একজন খামারি বুঝতে পারে। তো আল্লাহর রহমতে আমাদের ফার্মটার জন্য সবাই দোয়া করবেন, আমাদের ফার্মটা যেন আরো আগে যেতে পারে, আরো ভালো ভালো ভিডিও করে দেখাইতে পারি। সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের পেজটা সবাই লাইক করবেন।